আল্লাহ তাআলা বলেন যে যখন ধৈর্যের উপর অটল থাকো তখন আমার রহমত তোমার কাছে যায় না, আমার ফেরেশতাও তোমার কাছে যায় না, মুসিবত দূর করার জন্য কোনো বান্দাকেও আমি প্রেরণ করি না, বরং ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, বরং ধৈর্য করার কারণে আমি আল্লাহ নিজেই তোমার সাথী হয়ে যাই। সুবহানাল্লাহ। আপনি দেখবেন মাঝে মাঝে এমন হয় জামাতের সাথে নামাজটা পড়লে নামাজ পড়তে ভালো লাগে, কিন্তু জামাতটা সুইটে গেলে আর ভালো লাগে না, আছে না? কিন্তু এমন মুমিন হওয়া বড় কঠিন ব্যাপার যে নামাজ না পড়তে পারলে চোখ দিয়ে অনর্গল বৃষ্টির মতো পানি পড়ে। কোন ব্যক্তি এমন খুব কম পাওয়া যাবে যে নামাজ পড়ে নাই, ইসলামের একটা বিধান মানে নাই, সেজন্য সে হাউমাউ করে কেঁদেছে, এমন লোক নাই। আপনি যখন এই তাসবিহগুলো পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার হৃদয়ের মধ্যে নামাজের প্রতি এমন ভালোবাসা তৈরি করে দিবেন, ইসলামের বিধিবিধানগুলোর প্রতি এমন ভালোবাসা তৈরি করে দিবেন যে আপনি এক ওয়াক্ত নামাজ পড়ে গেলে আপনার পিতা মৃত্যুবরণ করলে আপনার কাছে যত খারাপ লাগতো তার চেয়ে বেশি খারাপ লাগবে এক ওয়াক্ত সালাত ছুটে গেলে। যেটা অন্তরের ভিতরে থাকার কথা ছিল সেটা চলে এসেছে বাহিরে, আর যেটা বাহিরে থাকার কথা ছিল সেটা চলে গেছে ভিতরে। সেই কারণে আমাদের ইমানি যে শক্তিটা আছে এটা প্রায় বিলুপ্তর কাছাকাছি। আজকে দেখেন, আজকে শুধু এখানে মাহফিল না, আপনি জরিপ করলে কমপক্ষে বাংলাদেশে কমপক্ষে হলেও দেড়শো মাহফিল পাবেন। কমপক্ষে হলেও কয়শো মাহফিল? দেড়শো মাহফিল হইতেছে। সব জায়গা থেকে ঐক্যের ডাক দিচ্ছে, সব জায়গা থেকে আমল শিখানো হচ্ছে, সব জায়গা থেকে কোরআন এবং হাদিসের উপর আলোচনা করা হচ্ছে। তারপরেও আমার ভাইয়েরা, আমার বোনেরা, তারা গুমরাহির দিকেই দৌড়াচ্ছে বেশি, ঠিক কিনা? এর পিছনে কারণ ওইটাই, আমাদের ভিতরে যেটা থাকার কথা সেটা বাহিরে চলে এসেছে, আর বাহিরে থাকার কথা যেটা সেটা ভিতরে চলে এসেছে। আমাদের বাহিরে থাকার কথা ছিল হোসনে খুলুক, সুন্দর আখলাক চরিত্র, আর ভিতরে থাকার কথা ছিল আমাদের পূর্ণ মুসলমানিত্ব। কিন্তু আমাদের মুসলমানিত্বটা এখন বাহিরে বাহিরে, আর আমাদের অবস্থা হয়ে গেছে এমন যে বাহিরে বাহিরে বাহ্যিক দৃষ্টিতে আমরা মুসলমান, জুব্বা পরি, টুপি আছে, দাড়িও আছে, কিন্তু ভিতরে নেফাকি আর হিংসা, গুনাহ এমন ভাবে অন্তরকে নাপাকি করে দিয়েছে, যার কারণে আপনি দেখবেন যে জবরদস্ত দাড়িওয়ালা ব্যক্তির মাধ্যমেও অপকর্ম সংগঠিত হয়।
জুব্বা পরনেওয়ালা ব্যক্তির মাধ্যমেও অপকর্ম সংগঠিত হয়। আমাদের মধ্য থেকেই আবার ফিতনা এবং ফাসাদ তৈরি হয়ে যায়, ঠিক কিনা? সেই খুলুসিয়াত ভিতর ভালো না হওয়ার কারণে আজকে আমাদের আমাদের মধ্যেই ঝগড়া। যদিও কথাটা বলতে কেমন খারাপ শোনা যায় যে আমাদের আমাদের মধ্যে ঝগড়া, আসলে বিষয়টা এমন না, উচিত ছিল আমাদের এবং তাদের মধ্যে ঝগড়া, ঠিক কিনা? কিন্তু এখন হয়ে গেছে আমাদের এবং আমাদের মধ্যেই ঝগড়া। দেখেন আজকে বাংলার কোন এক প্রান্তে তাকান, টঙ্গীর ময়দানে তাকান, মানুষ এখন আমাদেরকে, যাদেরকে আমরা প্রমোট করতাম দিনের একটা বড় কাজ হিসেবে, আজকে তাদের দিকে যদি তাকায় মানুষ, সাধারণ জনতা কোথায় যাবে, তারা বিপাকে পড়ে গেছে। সাধারণ জনতা চিন্তা করে যে আপনারা তো বলেন এই দল হক, এই দল হক, এখন আপনাদের হক দলের মধ্যে এমন বেহক কাজ দেখতেছি, কোথায় আমরা যাব? আমরা উপায় উপাত্ত খুঁজে পাই না। আসলে হক দলটা চিনা সহজ। হক দল চিনার জন্য যেটা দরকার, আমার অন্তর সাফ করা দরকার, সে অন্তর পরিষ্কার না। সেজন্য হক দল কোনটা, বাতিল দল কোনটা সেটাও আমরা চিনতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদেরকে শিখায় গেছে, কোনটা হক দল, কোনটা বাতিল দল। হক দল হচ্ছে ওইটা যেখানে গেলে সন্ত্রাস, চোর, ডাকাত ভালো হয়ে যায়, ঠিক কিনা? আর বাতিল দল হলো সেটা যারা হক জায়গার মধ্যে গিয়ে চুরি, চেঁচড়ামি, ডাকাতি এবং সন্ত্রাসী করে মানুষকে রক্তাক্ত করে দেয়, ঠিক কিনা? এখন আপনারা নিজেরা এখান থেকে একটু স্পষ্ট হয়ে যান যে কে হক আর কে বাতিল, মার খেলো কারা আর মার দিল কেন। সেজন্য সম্মানিত হাজিরিন, আমাদের শুধু বাহ্যিক লেবাসটাকে সুন্দর করলেই চলবে না, আমাদের আখলাকটাকেও সুন্দর করতে হবে, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা রসুলকে সর্বপ্রথম যেই জিনিসটা দান করলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ তাআলা রসুলকে সর্বপ্রথম উত্তম চরিত্র দান করেছেন। সুবহানাল্লাহ। কারণ চরিত্র যদি ভালো হয়, আখলাক যদি ভালো হয়, তাহলে এই ব্যক্তির মাধ্যমে কখনোই সমাজ, পরিবার, রাষ্ট্র নোংরা হতে পারে, কোন দল নোংরা হতে পারে না। এজন্যই বলা হয়, প্রবাদে আছে, character is lost, everything is lost. যদি চরিত্র নষ্ট হয়ে যায়, সব কিছু নষ্ট হয়ে যায়। Money is lost, nothing is lost, healthing is lost, something is lost. যদি টাকা পয়সা নষ্ট হয়, এটা কোনো বিষয় না। স্বাস্থ্য যদি নষ্ট হয়, স্বাভাবিক নষ্ট। কিন্তু চরিত্র যদি কারো নষ্ট হয়, এই ব্যক্তিকে দিয়ে সমাজ, রাষ্ট্রে, পরিবারে কোনো কাজ করা যায়? আমাদের চরিত্রটাকে সুন্দর করে সাজাতে হবে। প্রত্যেকটা জিনিসের সৌন্দর্যতার পিছনে আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু মেডিসিন দিয়ে দিয়েছেন। কিছু কি দিয়েছেন? আমরা নিজেরা বেশ ধরেছি, কিন্তু বেশটাকে কিভাবে ধরতে হয় সেটা জানি না, এই বেশ নিয়ে কোথায় যেতে হয় সেটাও জানি না। সেজন্য আমাদের এই বেশের সাথে আমাদের আমলকে যোগ করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসনে খুলুকের জন্য, উত্তম চরিত্রের জন্য সর্বপ্রথম মানুষকে যেই মেডিসিনটা শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষাটার নাম হলো সালাত। সেটার নাম কি? সালাত, নামাজ। নামাজ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। যে একজন চরিত্রহীন ব্যক্তি যদি নামাজকে ইখলাসের সাথে আদায় করে, তার চরিত্রটাকে পরিবর্তন করে দিবেন কে? আরো জোরে বলেন কে? তাহলে চরিত্রকে উত্তম করার জন্য একটা মাধ্যম হলো সালাত। একটা মাধ্যম কি? দুই নাম্বার হলো আল্লাহর রাসূল বললেন, বুখারী শরীফের মধ্যে কিতাবুন নিকার প্রথম হাদিসে এসেছে, বিশেষ করে হাদিসটা এসেছে আল্লাহর রাসূল যুবকদেরকে উদ্দেশ্য করে বললেন যে যুবক যদি চরিত্রকে সুন্দর করতে চাও, তোমার যৌবনকে যদি ঠিক রাখতে চাও, তোমার জন্য উত্তম হলো তুমি হয়তো বিবাহ করো, নয়তো তুমি রোজা রাখো। নয়তো কি রোজা। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় চরিত্র ঠিক রাখার জন্য দুই নাম্বার পয়েন্ট হলো রোজা রাখা। কি রাখা? রোজা রাখা। এখন আমাদের মধ্যে এই না আছে রোজা, না আছে সালাত, অথচ আমাদের এই বেশ যারা আমরা ধরি, আমাদের এই বেশের পিছনে লুকায়িত রয়েছে সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়া আর সারাদিন আল্লাহ তাআলার জন্য রোজা রাখা, ঠিক কিনা? কিন্তু এমন লোক সমাজ থেকে একেবারে বিলুপ্ত হয়ে গেছে বললেই চলে। তিন নাম্বার কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো, শুধু এটা বলেই শেষ করে দেবো, এশারের আজান দিয়ে দিই। তিন নাম্বার আখলাককে সুন্দর করার জন্য পয়েন্ট হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাঠের মধ্যে আমি আলোচনা করেছি তওবা করা। তিন নাম্বার হলো কি করা? তাহলে এক নাম্বার গেল সালাত, দুই নাম্বার হলো রোজা রাখা, তিন নাম্বার হলো তওবা করা। আল্লাহর রাসূল বলেন চার নাম্বার হলো অধিক পরিমাণে স্মরণ করা। কাকে? আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে স্মরণ করা। আল্লাহ তাআলাকে যদি অধিক পরিমাণে স্মরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমার আখলাক এবং চরিত্রকে উত্তম করে দিবে। সুবহানাল্লাহ।
তো উত্তম আখলাকের জন্য চারটা পদ্ধতি, এটা আমাদের মধ্যে বাস্তবে পরিণত করতে হবে। এক নাম্বার হলো সালাত। মৃত্যু ঘনিয়ে এসেছে কিন্তু সালাতের ওয়াক্ত হয়েছে, যদি স্মৃতিশক্তির মধ্যে থাকে যে এখন সালাতের ওয়াক্ত, আপনাকে সালাত আদায় করতে হবে। দুনিয়ার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এগুলোকে প্রাধান্য না দিয়ে আগে প্রাধান্য দিতে হবে কাকে? সালাত, নামাজ। এই জন্য নামাজের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হচ্ছে আমার চোখের শীতলতা। সুবহানাল্লাহ বলেন। নামাজি ব্যক্তি এমন, সে কখনো তার চরিত্রের মধ্যে এমন কালিমা লাগে না যেই কালিমার মাধ্যমে সমাজ রাষ্ট্রের মধ্যে অথবা কোনো দলের মধ্যে যে কোনো ফাটল হয় অথবা কোনো দলের মধ্যে অপকর্ম হয়, রাষ্ট্রের মধ্যে নিন্দা হয়, এমন কাজ নামাজের দ্বারা হয় না। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার ভয় তৈরি হয়। চার নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জিকির করা, অধিক পরিমাণে কি করা? জিকির করা। আল্লাহ তাআলা আমাদেরকে জিকিরের মাধ্যমে অনেক বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে। কিন্তু আমরা যখনই কোনো মুসিবতে পড়ি, কোনো সমস্যায় পড়ি, আমরা হয়তো দৌড় দেই ডাক্তারের কাছে নতুবা কোনো কবিরাজের কাছে। যখন আপনারা মুসিবতে পড়েন, অনেকে হয় অবস্থা এমন, ব্যবসা বাণিজ্যে আগে খুব উন্নত ছিল কিন্তু এখন উন্নত না, এখন ব্যবসা ডাউনের দিকে। সমাজের মধ্যে আগে তার অনেক সম্মান ছিল, কোনো এক কারণে এখন আর তার সম্মান নাই, সম্মানটা একটু লো লেভেলে চলে গেছে। এখন সে দৌড়াতে থাকে বড় বড় কবিরাজের কাছে, কার না কার কাছে শুনছে, ওই কবিরাজে যদি একটা তাবিজ দেয় আর ওই তাবিজ যদি গলার মধ্যে ঝুলায় তাহলে তার সম্মান আকাশচুম্বী হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। সম্মান দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? আল্লাহ তাআলা। কোন কবিরাজের তাবিজের মাধ্যমে কোনো কিছু হয়, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে। জিকিরটা হলো দুইটা, একটা হয়তো কোরআনের মাধ্যমে সম্মান হবে, নতুবা আল্লাহর রাসূল শিখানো তাসবির মাধ্যমে আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে? আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখালেন, যখন মুসিবত হবে, যখন বিপদ হবে, তখন স্মরণ করো আল্লাহরে। কারে? আল্লাহরে। কারণ মুসিবত যদি হয়, আল্লাহ তাআলা মুমিন বান্দা আল্লাহ তাআলার কাছে মুসিবত থেকে মুক্তি চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা সর্বপ্রথম ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, তোমরাই তো বলেছিলে এদেরকে সৃষ্টি না করতে, কিন্তু দেখো তারা দুনিয়ার কারো কাছে না গিয়ে অতি মুসিবতে আমি আল্লাহ তাআলার কদমে তারা লুটে পড়েছে, আমি তার মুসিবত দূর করে দিলাম।
মুমিন ব্যক্তি যদি মুসিবতে পড়ে তাহলে আল্লাহ তাআলা তাকে হয়তো এই দুনিয়ার মধ্যে ওই মুসিবতের মাধ্যমে সম্মানিত করে দেন, নতুবা আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে তারপরে আল্লাহ তাআলা মৃত্যু দান করেন। সুবহানাল্লাহ। তাহলে মুসিবত মুমিনের উপর আসাটা তেমন ভয়ের কোনো বিষয় না। তারপরেও যখন আমরা মুসিবত আসলে ধৈর্য ধারণ করতে পারি না, মুসিবত আসলে একেবারে অতিষ্ঠ হয়ে যাই, মুসিবত আসলে যখন আমরা চিন্তা করি এই ক্ষেত্রে আল্লাহ তাআলার মেডিসিনটা কি, রাসূল শিক্ষা দিলেন তখন পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পারেন তো সবাই? পড়েন তো একবার সবাই চিৎকার দিয়ে পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আশ্চর্য হয়ে যাবে, এটা আল্লাহ তাআলার একটা ছোট তাসবিহ, কিন্তু এটার পাওয়ারটা এমন, এই সব তাসবিহ আল্লাহ তাআলা বান্দাদের কল্যাণের জন্যই দুনিয়াতে নাজিল করেছে। যখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটাকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করবেন, তখন এটা আশ্চর্যান্বিতভাবে আল্লাহ তাআলার আরশে কুরসির মধ্যে খাপটি মেরে ধরে রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলল সবাই দুনিয়াতে চলে গেছে, তুমি এখানে বসে রয়েছো, কারণ কি? সে বলল আল্লাহ আমার একটা দাবি আছে। আমার একটা কি আছে? দাবি আছে। এখন সব দল ডক্টর ইউনূসের কাছে খালি কয় না আমার একটা দাবি আছে, একটা দাবি আছে। তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে আল্লাহর কাছে কয় আল্লাহ আমার একটা কি আছে? জোরে বলেন কার দাবি? লা হাওলা। এই যুবকরা তোমরা আগে শিখো তাসবিহটা কি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সে বলতেছে আল্লাহ আমার একটা দাবি আছে। দাবিটা কি? বলল তুমি তো আমারে দুনিয়াতে পাঠাইবা মানুষের নাজাতের জন্য, মুক্তির জন্য, সম্মান বাড়ানোর জন্য। তবে যে ব্যক্তি আমাকে পাঠ করবে, পাঠ করে তোমার সাথে যেই ব্যাপারে সহযোগিতা চাবে সেই ব্যাপারেই তুমি তাকে সাহায্য করবে, আমার সাথে ওয়াদা দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে যদি ওয়াদা না দেই তাহলে করণীয় কি? তুমি ওয়াদা না দিলে আমি দুনিয়াতেও যাব না। আল্লাহু আকবার বলে। আল্লাহ তাআলা বললেন ঠিক আছে, তোমাকে পারমিশন দিয়ে দিলাম, দুনিয়াতে যাবে, যে ব্যক্তি করবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে যত বড় মুসিবতে থাকুক আমি আল্লাহ তাআলার জন্য যদি পাঠ করে তোমার নামে তাসবিহ, তুমি তাসবিহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহকে, আমি আল্লাহ তাআলা তার মুসিবত দূর করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল আবার একটা দোয়া শিক্ষা দিলেন, যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, তারপরে আবার মাঝে মাঝে আল্লাহ তাআলার কাছে হাত তুলে বলবে, তাহাজ্জুদের সময় গভীর রজনীতে আল্লাহ তাআলা যখন প্রথম আসমানে চলে আসেন, তখন আল্লাহ তাআলার কাছে তুমি চোখের পানিটা ছেড়ে দিয়ে বলবে, আল্লাহুম্মা আজিরনি মিন মুসিবাতি। পড়েন আল্লাহুম্মা, জোরে পড়েন, আল্লাহুম্মা আজিরনি মিন মুসিবাতি। আরো জোরে বলেন, আল্লাহুম্মা আজিরনি মিন মুসিবাতি। কার কার মুখস্থ হইছে দেখি, কি নিয়ে যাবেন আজকে মাহফিল থেকে বলতে পারবেন? আল্লাহুম্মা আজিরনি মিন মুসিবাতি। আমরা জাহান্নাম থেকে মুক্তির জন্য একটা দোয়া পড়ি মাগরিবের পরে, এশারের পরে, এই ফজরের পরে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়ি না? এই দোয়াটারই অর্ধেক শুধু মিন মুসিবাতি লাগাই দিলেই আপনার মুসিবত থেকে আপনার মুক্তি দিয়ে দিবেন কে? আল্লাহর রাসূল শিক্ষা দিলেন যে মুসিবত থেকে যদি মুক্তি চাও তাহলে দুই নম্বর দোয়া হলো আল্লাহুম্মা আজিরনি মিন মুসিবাতি। সুবহানাল্লাহ। আপনি বলেন তো কয়দিন মুসিবত আসার পরে এই দোয়াটা পাঠ করছেন? কয়দিন মুসিবত আসার পরে সাথে সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েছেন? কয়দিন বিপদে পড়ার পরে সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে লুটে পড়েছেন? বিপদ আসলেই দৌড় দেই হয়তোবা মেম্বার কিংবা চেয়ারম্যান কিংবা কোনো মাতব্বরের কাছে, ঠিক কিনা বলেন? সব মাতব্বরের মাতব্বর, সব মুক্তিদাতার মুক্তিদাতা যিনি, তিনি কে? আল্লাহ। তার চেয়ে বড় মুক্তিদাতা আর কেউ নাই, তার চেয়ে বড় উপায় উপাত্ত বের করে দেওয়ালা আর কেউ নাই। কারণ আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে শিখিয়ে দেন, বান্দা যখন কোনো মুসিবতে পড়ে যাও, তুমি যখন আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য এবং সহযোগিতা চাও, আমি আল্লাহ তাআলা তোমার উপরে এত রহম করি, এত দয়া করি। যখন মুসিবতে পড়ে আমি আল্লাহ তাআলার কাছে চাও, তারপরেও যখন আমার রহমতটা তোমার কাছে যাইতে একটু দেরি হয়, আমি আল্লাহ পরীক্ষা করে দেখি যে তুমি তখন ধৈর্য হারা হয়ে যাও নাকি ধৈর্যের উপর অটল থাকো। আল্লাহ তাআলা বলেন যে যখন ধৈর্যের উপর অটল থাকো তখন আমার রহমত তোমার কাছে যায় না, আমার ফেরেশতাও তোমার কাছে যায় না, মুসিবত দূর করার জন্য কোনো বান্দাকেও আমি প্রেরণ করি না, বরং ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, বরং ধৈর্য করার কারণে আমি আল্লাহ নিজেই তোমার সাথী হয়ে যাই। সুবহানাল্লাহ।
যে ফেরেশতা পাঠাবো, যে একদল ফেরেশতা গিয়ে তোমার সহযোগিতা করবে, দুনিয়ার কোন মানুষ গিয়ে তোমাকে সহযোগিতা করবে না, বরং আমি আল্লাহ নিজেই তোমার সাথী হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের মুসিবতের ক্ষেত্রে এই যে বর্তমান সময়ের এই ক্লান্তি লগ্নে আমাদের আমলকে মজবুত করার জন্য, আখলাককে উত্তম করার জন্য আল্লাহ তাআলার শিখানো এই তাসবিহগুলোর বিকল্প আর কোনো কিছু হতে পারে না। আমরা নিজেদের আমলকে বাড়ানোর জন্য, আরে ভাই আমি তো প্রায় বলি, ইসলাম এমন কোন বিষয় না, ইসলাম এমন কঠিন কোন বিষয় না। আপনি আমল করবেন অল্প শটাক, আল্লাহ আপনারে দান করবেন একশো কেজি। সুবহানাল্লাহ বলেন। আমল করবেন কতটুকু? শটাক বুঝেন? বর্তমানের ছেলেরা তো শটাক বুঝবে না। আমাদের সময়টাতে শটাক শেয়ার এগুলি বিলুপ্ত হয়ে গেছে। আর এখন আমরা এটা তো স্মার্ট বাংলাদেশ, ঠিক না? বলতে হবে এক গ্রাম। কি আপনি আমল করবেন এক গ্রাম, আল্লাহ তাআলা আপনাকে দিবেন একশো কেজি। সুবহানাল্লাহ। যেমন তাসবির মাধ্যমে আল্লাহ তাআলা আখলাককে পরিবর্তন করে দেয়, তাসবিহ আল্লাহ তাআলা শিখাইয়া দিছে যে বান্দা এত কষ্ট করে সারা রাত জায়গা জায়গা আমার ইবাদত করবে, তারপরে তার আমলের পাল্লা আমি আল্লাহ তাআলা বাড়ি করব, এমনটা না। আমি আল্লাহ তাআলা এক তাসবিহ শিখাইয়া দিব, এই এক তাসবিহ দিয়া সব কাফেরদেরকে চোখ মটকায়া দিব, আমার বান্দা নাচতে নাচতে জান্নাতে চলে যাবে। সব কাফেররা শুধু চিন্তা করবে, আয় হায় আমরা তিনশো তেরো মূর্তির পূজা করছি, আমরা তিনশো ষাট মূর্তির পূজা করছি, আবার বর্তমান যারা রয়েছে আমাদের বন্ধু দেশ, বন্ধু দেশের এরা তো কোটি কোটি মূর্তির পূজা করে, কত দেবতারে ডাকে, একজন একটা ভালো কাজ করলে সে দেবতা হয়ে যায়, ঠিক না? এত দেবতা থাকা সত্ত্বেও কোন দেবতা তাদের কোনো কাজে আসবে না। দেখবে এক দেবতার ইবাদত যারা করেছে তারা ডান হাতে আমলনামা নিয়ে সব জান্নাতে চলে যাচ্ছে। বুখারী শরীফ কিতাব চিনেননি? আমাদের দেশের মধ্যে যদিও আমরা বলি যে তারা আমাদের একটু ক্ষতি করতেছে আহলে হাদিস ভাইয়েরা, তারপরও আমি মনে করি একটা উপকার তারা বালা করছে, সেটা হচ্ছে আমাদের আম থেকে আম, একেবারে নগণ্য রিকশাওয়ালা থেকে নিয়ে একেবারে ট্যাক্সি ড্রাইভার পর্যন্ত সবাই কয়েকটা হাদিসের কিতাব মুখস্থ করে দিচ্ছে, ঠিক কি না? রিকশাওয়ালারাও যদি জিগাই কোনসে একটা হাদিসের বইয়ের নাম কোন? বুখারী শরীফ। কি কি শরীফ? আসলে বুখারী শরীফের নাম কোন বুখারী শরীফ না, বুখারী শরীফের একটা আলাদা নাম আছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফ লেখার কারণে এটার নাম হয়েছে গা বুখারী শরীফ। আর ইমাম বুখারীর নামও বুখারী না, উনি বুখারার সমরকন্দের বুখারায় জন্মগ্রহণ করার কারণে ওনারে বুখারী বলা। আসলে ওনার নাম হচ্ছে ইসমাইল। ওনার নাম কি? জোরে বলেন, ওনার নাম কি? ইসমাইল। সেই বুখারী শরীফের মধ্যে বুখারীর ইসমাঈল রাহিমাহুল্লাহ যেটা লিখেছেন, একবারে শেষ একটা হাদিস আল্লাহর রাসূল বয়ান করলেন যে উম্মত, এতক্ষণ পর্যন্ত তো শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বুখারী শরীফের মধ্যে হাদিসের মধ্যে অসংখ্য ইসলামের বিধিবিধান দিলাম, অসংখ্য অনেক কিছু আমি নিজের থেকে বয়ান করলাম, আল্লাহ তাআলার কোরআনের অনেক আয়াতের তাফসীর তাফসীর কিতাবুত তাফসীরের মধ্যে বলে দিলাম। তোমরা তোমাদের আমলনামার পাল্লা বাড়ি করাইতেই পারো নাকি না করাইতে পারো সেটা তো জানি না। সর্বশেষ ওই ইমাম বুখারী হাদিসের শেষ কিতাবে লিখে দাও, শেষ পৃষ্ঠায় লিখে দাও, একটা তাসবিহ আমার উম্মতকে শিখায় দাও, এটা যদি পড়ে তাসবিহটা এত ছোট সে পড়তে তার জবানে সহজ হবে, মিজানের পাল্লায় আল্লাহ তাআলা বাড়ি করে দিবে। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কে কে চান তার মিজানের পাল্লাটা আল্লাহ তাআলা বাড়ি করে দেয়? কে চায়? চাইলে দি পড়েন না, পড়েন। ওই যে এরা চায় না, হেরা কয় আরো তো পাঁচ মু পুরা এনে মরে যাবো গা কয়দিন পরে, হেরা মরে লোক পরে আমরা পড়বো না, ঠিক না? নাকি যুবকরা মরে না? আয় যুবক, যুবকরা কি মরে না? এই যে হুজুর একটু আগে মরণের বয়ান করে গেছে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, কে যুবক কে বৃদ্ধ, কোনো কি নাই। প্রত্যেকটা মানুষ পৃথিবীতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল আছে। তাই আখলাককে সুন্দর করার জন্য আল্লাহ তাআলা যে তাসবিহ শিক্ষা দিলেন, মিজানের পাল্লাকে ভারী করার জন্য যে ব্যক্তি এরকম যে তাসবিহগুলো আল্লাহ তাআলা দিলেন, এর মধ্যে একটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই তাসবিহগুলো আপনার চরিত্রকে উত্তম করে দিবে। এই তাসবিহগুলো পড়লে আমলের প্রতি, নামাজের প্রতি স্বাদ পয়দা হবে, তার চেয়ে বেশি খারাপ লাগে। সেজন্য আমরা এই তাসবিহগুলো পাঠ করব তো ইনশাআল্লাহ। আমাদের আজকের এই মাহফিল থেকে সবক হলো যে আমরা আখলাককে সুন্দর করব। কোন জিনিসকে সুন্দর করব? আখলাক, চরিত্রকে সুন্দর করব। আপনার চরিত্র আমার চরিত্র যদি সুন্দর হয়, হোসনে খুলুক হয়, ভিতর এবং বাহির যদি সমান হয়ে যায়, তখন আল্লাহ তাআলা আমার এবং আপনার মাধ্যমে পরিবারের, রাষ্ট্রের, সমাজের কোনো ক্ষতি করাবেন না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়ে পরিবার, সমাজ এবং রাষ্ট্রের উপকার করাবেন। এক সময় আপনি যত বয়স হবে তত আপনার সম্মান বাড়ায় দিবেন কে? আল্লাহ বাড়ায়। এজন্য এক নাম্বার হলো সালাত আদায় করা, দুই নাম্বার হলো রোজা রাখা, তিন নাম্বার হলো তওবা করা, চার নাম্বার হলো আল্লাহ তাআলার তাসবিহ, যেই ছোট ছোট তাসবিহগুলো দিল এগুলো পাঠ করা। এর মধ্যে অন্যতম তিনটা তাসবিহ আজকে আপনাদেরকে শেখালাম। এক নাম্বার তাসবিহ হলো পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুই নাম্বার দোয়া হলো আল্লাহুম্মা আজিরনি মিন মুসিবাতি, আল্লাহুম্মা আজিরনি মিন মুসিবাতি। তিন নাম্বার হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পারবেন তো আজকের এই আলোচনার বিষয়বস্তুগুলো বলতে? সবক শোনাইতে পারবেন? কে শোনাইতে পারবেন এই দোয়াগুলো? একটু হাত তোলেন তো, একজন দাঁড়ায় ঠাস ঠাস শোনায় দেন তো একটু দেখি। জি বলেন, দোয়াগুলো কি কি? একটা দোয়া, দুই নম্বর দোয়া, হুম, তারপরে মাশাআল্লাহ বলি সবাই, বলেন, বলতে চাইছে বলেন। মাশাআল্লাহ। তিন নাম্বার সুবহানাল্লাহি সুবহানাল্লাহিল আযীম। মাশাআল্লাহ বলি সবাই। এর উপর আমরা আমল করব তো ইনশাআল্লাহ। সবাই পারবেন না এই দোয়াগুলো? নাকি মুসিবতে পড়লে কোন এক তাবিজ তাবিজের জন্য কবিরাজের কাছে? আশ্চর্য হয়ে যায়। আমরা হুজুর বিশ্বাস করেন, আমরা কোরআন শরীফ ব্যতীত আর কোনো কবিরাজি পারি না, কিন্তু মাঝে মাঝে আপনাদের অবস্থা দেখে আশ্চর্য হয়ে যায়। যাইয়া দরে তো দরে নাসর বান্দা হুজুর একটা তাবিজ দিতেই হবে। তাবিজ আপনাকে মুক্তি দিতে পারবে না। আমলে নাজাত, আমল যত করবেন মুক্তি দিবে কে? আল্লাহ তাআলা। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এগুলোর উপর পরিপূর্ণভাবে সর্বপ্রথম আমাকে, তারপর আজকে যারা শুনলো তাদেরকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা সফলতা দান করুক, সকলে বলেন আমিন। এই যুবকদের এই মেহনত আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই সমাজের মধ্যে জারি রাখুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের এই রাষ্ট্রকে ইসলামী খিলাফা প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।